পুরনো রেল স্টেশনের রহস্য। সন্ধে তখন নেমে এসেছে। পশ্চিমের আকাশে রক্তিম সূর্যটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে। তন্ময়, একজন তরুণ সাংবাদিক, একটি বিশেষ প্রতিবেদন তৈরি করতে এসেছে বাঁকুড়ার এক পরিত্যক্ত রেল স্টেশনে, নাম তার কাঞ্চনপুর স্টেশন। এই স্টেশনটি গত ২৫ বছর ধরে বন্ধ। লোকমুখে শোনা যায়, রাতে এই স্টেশনের প্ল্যাটফর্মে ছায়া দেখা যায়, ট্রেনের আওয়াজ শোনা যায়, কিন্তু ট্রেন আসে না। কেউ কেউ আবার দাবি করেছে, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধ টিকিট চায়, যার চোখ নেই। তন্ময় এসব গুজবে বিশ্বাস করে না, কিন্তু তার ইউটিউব চ্যানেলের জন্য এটি একটি দারুণ থিম। তাই সে তার ক্যামেরা, ড্রোন, লাইট ও অডিও রেকর্ডার নিয়ে রওনা দেয় এই অভিশপ্ত স্টেশনের দিকে। সঙ্গে রয়েছে তার বন্ধু ঋতু ও শোভন। ট্যাক্সি থেকে নেমে তন্ময় যখন রেল স্টেশনের গেটের সামনে দাঁড়াল, তখন চারপাশ নিঝুম। কেবল দূরে কোন অজানা পাখির ডাক আর গাছের পাতায় হালকা বাতাসের শব্দ। এই জায়গাটা নিয়ে সত্যি কিছু একটা আছে, মৃদু গলায় বলল ঋতু। ভয় পাচ্ছ? হাসল তন্ময়। চলো ভিতরে যাই। তারা গেট পেরিয়ে ঢুকল সেই স্টেশনে, যেটি অন্ধকারে ডুবে থাকা এক বিভীষিকাময় অতীত লুকিয়ে রেখেছে। আপনি যদি বলেন, আমি এখান থেকে পরবর্তী অংশে এগিয়ে যাব, যেখানে তারা রহস্য উদ্ঘাটনের চেষ্টা করে অদ্ভুত ঘটনাগুলোর সম্মুখীন হয়। প্রথম রাতে যা ঘটেছে। কাঞ্চনপুর স্টেশনের ভাঙাচোরা প্ল্যাটফর্মে পা রাখা মাত্রই শোভনের গায়ে কাঁটা দিয়ে উঠল। বাতাস যেন হঠাৎ হিম হয়ে গেল। তোমরা খেয়াল করেছ, এখানে একটা অদ্ভুত গন্ধ আছে, কাঁপা গলায় বলল শোভন। হয়তো পুরনো কাঠ আর স্যাঁতসেঁতে দেওয়ালের গন্ধ, তন্ময় বলে উঠল, যদিও তার নিজের বুকের ভেতরেও হালকা একটা অস্বস্তি জন্ম নিচ্ছিল। স্টেশনের মাঝখানে একটা পুরনো বেঞ্চি, পাশেই রেললাইন। লাইনের ওপারে জং ধরা একটা সাইনবোর্ড, কাঞ্চনপুর, দাঁড়িয়ে আছে মৃতপ্রায় কোনো প্রহরীর মতো। তারা লাইট সেট করল। তন্ময় ড্রোন উড়িয়ে কিছু ফুটো ফুটেজ নেওয়ার চেষ্টা করছিল, এমন সময় আচমকা টিক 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 টিক, ঘড়ির কাঁটার মতো একটা শব্দ ভেসে এল স্টেশনের ভিতর দিক থেকে। কে ওখানে? ঋতু চিৎকার করল। কেউ উত্তর দিল না। তারা এগিয়ে গেল, দেখল একটা পুরনো স্টেশন ঘর, দরজাটা আধখোলা। দরজার ওপরে ঝুলে আছে একটা বিকল ঘড়ি, যেটা আচমকা নিজে থেকেই চলছে। শোভন এগিয়ে দরজাটা ঠেলতেই হঠাৎ ঘরের ভেতর থেকে ঠান্ডা হাওয়ার ঝাপটা এসে পড়ল তাদের মুখে। এটা কিভাবে সম্ভব? তন্ময় ফিসফিস করল। ঘড়িটা তো নষ্ট, অথচ চলতে শুরু করল। তারপর তারা ঘরের ভিতরে ঢুকতেই হঠাৎ দরজাটা ধাঁই করে বন্ধ হয়ে গেল। সবাই চমকে গেল।
লাইট দুলতে শুরু করল, ক্যামেরার স্ক্রিন ঝাপসা হয়ে গেল। আচমকা একটা চাপা কণ্ঠস্বর ভেসে এল, এক বৃদ্ধের আওয়াজ, টিকিট, টিকিট আছে তোমাদের? তন্ময় পিছন ফিরে তাকাল, ঘরের এক কোণে দাঁড়িয়ে আছে একজন বৃদ্ধ, যার চোখ দুটো কেবল গভীর, শূন্য গর্ত। হাতে একটি ছেঁড়া টিকিটের খাতা। কণ্ঠস্বরটা ধ্বনিত হচ্ছে যেন রেল স্টেশনের অ্যানাউন্সমেন্ট মাইকের মতো বিকৃতভাবে। ঋতু চিৎকার দিয়ে পেছনে ছুটতেই দরজা আপনাতেই খুলে গেল। তিনজনেই দৌড়ে বেরিয়ে পড়ল স্টেশন চত্বরে। ওটা কি? ওটা কি সত্যি মানুষ ছিল? হাঁপাতে হাঁপাতে বলল শোভন। না, ওটা ছিল এই স্টেশনের টিকিট চেকার, যে বহু বছর আগে ট্রেনের নিচে কাটা পড়ে মারা গেছিল। গ্রামের লোক বলতো, সে নাকি এখনও তার টিকিট চায়। সেই রাতে তারা আর স্টেশনে থাকেনি। তন্ময়, ঋতু ও শোভন পাশের গ্রামে ফিরে যায়। গ্রামের মানুষদের মুখে আরও গা ছমছমে কিছু তথ্য উঠে আসে। এক বৃদ্ধ বললেন, এই স্টেশনটা বন্ধ হয়েছিল এক ভয়ঙ্কর ট্রেন দুর্ঘটনার পরে। শেষ ট্রেনটা ছিল 756 নং লোকাল, যেটা রাতে কলকাতা থেকে বাঁকুড়ার দিকে যাচ্ছিল। কিন্তু সে রাতেই স্টেশনের কাছেই ব্রিজ ভেঙে যায়। ট্রেনটা পুরো লাইন ছেড়ে নদীতে পড়ে যায়। মৃতদের দেহ খুঁজে পাওয়া যায়নি। তারপর থেকেই এই স্টেশন অভিশপ্ত। তন্ময়ের কৌতূহল আরও বেড়ে যায়। আমরা আবার যাব। ক্যামেরা, রেকর্ডার সব নিয়ে যাব। এবার যা ঘটবে তা সবাইকে দেখাতে হবে, দৃঢ়ভাবে বলল সে। পরের দিন রাত তারা আবার স্টেশনে ফিরে গেল। চারদিকে নিস্তব্ধতা, গা ছমছমে হাওয়া এবং একটি অজানা প্রতীক্ষা যেন ঘুরে বেড়াচ্ছে বাতাসে। তন্ময় ট্রাইপড সেট করে ক্যামেরা চালু করে। ঠিক তখনই ট্রেনের হুইসেল। তিনজন চমকে উঠে দেখে দূরে অন্ধকারের মাঝে সত্যিকারের একটা ট্রেনের আলো দেখা যাচ্ছে। কিন্তু রেল লাইন তো এখন বন্ধ। ট্রেনটা আস্তে আস্তে এগিয়ে আসে, থামে স্টেশনের প্ল্যাটফর্মে। কিন্তু অবাক করার বিষয়, ট্রেনটা যেন অন্য জগতের, রঙহীন, ঝাপসা, যেন একটা কুয়াশায় মোড়া ভৌতিক ট্রেন। ট্রেনের দরজা খুলে যায়, ভিতর থেকে নামতে শুরু করে যাত্রীরা। তারা প্রত্যেকেই অদ্ভুত। কারো শরীর নেই, কারো মুখ নেই, কারো কেবল কঙ্কাল দেখা যাচ্ছে। তাদের চোখ দুটো লাল জ্বলছে। তন্ময় ক্যামেরা চালিয়ে রাখে। হঠাৎ ট্রেনের এক কামরা থেকে সেই বৃদ্ধ টিকিট চেকার বেরিয়ে আসে। যাদের টিকিট নেই তাদের জায়গা এই ট্রেনে। তার হাত তুলে তিনজনের দিকে ইশারা করে। হঠাৎই তন্ময়, ঋতু ও শোভনের পায়ের নিচের মাটি ফেটে যায় আর তারা পড়ে যায় যেন এক অন্ধকার টানেলের ভেতর। তন্ময় যখন চোখ খুলল, সে নিজেকে দেখল ট্রেনের ভিতর। জানালা দিয়ে বাইরের কিছু দেখা যায় না, শুধু অন্ধকার।
যাত্রীরা একে একে তার দিকে তাকাচ্ছে। তারা কেউ মানুষ নয়। এখান থেকে বের হতে চাই, তন্ময় চিৎকার করে। একটি কণ্ঠস্বর ভেসে এল, এ ট্রেন কখনো থামে না। একবার চড়লে চিরজীবন চলতেই থাকে। তন্ময় চোখ মেলে তাকিয়ে দেখে সে ট্রেনের একটি অন্ধকার কামরায় বসে আছে। আশেপাশে অস্পষ্ট ছায়ারা বসে আছে এক দৃষ্টিতে তাকিয়ে। তারা নিঃশব্দ, নিস্পন্দ। পাশে হঠাৎ কাঁপা কাঁপা কণ্ঠে শোভন ফিসফিস করে উঠল, তুমি ঠিক আছো তন্ময়? আমি ভেবেছিলাম আমরা মরে গেছি। পুরনো রেল স্টেশনের রহস্য।
তন্ময় ঝট করে উঠে দাঁড়ায়।
সন্ধে তখন নেমে এসেছে।
ট্রেনের জানালার বাইরে শুধু অন্ধকার, কোনো স্টেশন আলো বা প্রকৃতি নেই।
পশ্চিমের আকাশে রক্তিম সূর্যটা ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে।
ঘড়ির কাঁটা থেমে গেছে।
তন্ময় একজন তরুণ সাংবাদিক একটি বিশেষ প্রতিবেদন তৈরি করতে এসেছে বাঁকুড়ার এক পরিত্যক্ত রেল স্টেশনে, নাম তার কাঞ্চনপুর স্টেশন।
সময় যেন এই ট্রেনে প্রবেশ করার পরেই থেমে গেছে। ঋতু ওদের সঙ্গে আছে, কিন্তু সে যেন কিছু দেখছে না।
এই স্টেশনটি গত ২৫ বছর ধরে বন্ধ।
তার চোখ স্থির, মুখে ভয়ের ছায়া। ঋতু, তুমি কিছু বলছ না কেন?
লোকমুখে শোনা যায়, রাতে এই স্টেশনের প্ল্যাটফর্মে ছায়া দেখা যায়, ট্রেনের আওয়াজ শোনা যায়, কিন্তু ট্রেন আসে না।
ঋতু আস্তে আস্তে ঘুরে বলে, আমার কানে কেউ ফিসফিস করে বলল, তুমি কখনো আর ফিরে যেতে পারবে না।
কেউ কেউ আবার দাবি করেছে, প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা এক বৃদ্ধ টিকিট চায়, যার চোখ নেই।
তন্ময় ও শোভনের বুকটা ধক করে উঠল। হঠাৎই কামরার দরজা নিজে থেকেই খুলে গেল।
তন্ময় এসব গুজবে বিশ্বাস করে না, কিন্তু তার ইউটিউব চ্যানেলের জন্য এটি একটি দারুণ থিম।
সামনে একটা সরু করিডোর। দেয়ালগুলোতে মানুষের হাতের ছাপ, কেউ যেন বের হতে গিয়ে আঁকড়ে ধরেছিল।
তাই সে তার ক্যামেরা, ড্রোন, লাইট ও অডিও রেকর্ডার নিয়ে রওনা দেয় এই অভিশপ্ত স্টেশনের দিকে।
শব্দ হচ্ছে, যেন কেউ কাঁদছে, কেউ সাহায্য চাইছে।
সঙ্গে রয়েছে তার বন্ধু ঋতু ও শোভন।
তারা ধীরে ধীরে করিডোর ধরে এগোয়।
ট্যাক্সি থেকে নেমে তন্ময় যখন রেল স্টেশনের গেটের সামনে দাঁড়াল, তখন চারপাশ নিঝুম।
প্রতিটি কামরার জানালা দিয়ে দেখা যাচ্ছে অতীতের দৃশ্য। এক কামরায় দেখা যাচ্ছে স্টেশন মাস্টার আত্মহত্যা করছে, একটিতে দেখা যাচ্ছে ট্রেনের দুর্ঘটনার দৃশ্য, আরেকটিতে দেখা যাচ্ছে তাদের নিজেদের আগমনের রাত।
কেবল দূরে কোন অজানা পাখির ডাক আর গাছের পাতায় হালকা বাতাসের শব্দ। এই জায়গাটা নিয়ে সত্যি কিছু একটা আছে, মৃদু গলায় বলল ঋতু। ভয় পাচ্ছ? হাসল তন্ময়।
এই ট্রেন শুধু আত্মার নয়, এই ট্রেন হল সময়ের ফাঁদ।
চলো ভিতরে যাই। তারা গেট পেরিয়ে ঢুকল সেই স্টেশনে, যেটি অন্ধকারে ডুবে থাকা এক বিভীষিকাময় অতীত লুকিয়ে রেখেছে।
ফিসফিসে একটা আওয়াজ ভেসে এল। তন্ময় হঠাৎই দেখতে পেল এক দেওয়ালে একটা দরজা আঁকা, কিন্তু দরজাটা কাগজের মতো মনে হল।
আপনি যদি বলেন, আমি এখান থেকে পরবর্তী অংশে এগিয়ে যাব, যেখানে তারা রহস্য উদ্ঘাটনের চেষ্টা করে অদ্ভুত ঘটনাগুলোর সম্মুখীন হয়।
সে হাত দিয়ে চাপ দিল, হঠাৎ সেটি খুলে গেল। ওপারে একটা অদ্ভুত আলো, হালকা সবুজাভ, যেন কেউ অপেক্ষা করছে।
প্রথম রাতে যা ঘটেছে। কাঞ্চনপুর স্টেশনের ভাঙাচোরা প্ল্যাটফর্মে পা রাখা মাত্রই শোভনের গায়ে কাঁটা দিয়ে উঠল।
তারা তিনজন সেই দরজা দিয়ে ঢুকে পড়ল। অন্য পাশে ছিল একটি পুরনো স্টেশনের ভিতরের রেকর্ড রুম।
বাতাস যেন হঠাৎ হীন হয়ে গেল। তোমরা খেয়াল করেছ, এখানে একটা অদ্ভুত গন্ধ আছে, কাঁপা গলায় বলল শোভন।
ধুলো পড়া কাগজ, রক্তের ছাপ আর এক কোণায় পড়ে থাকা একটি ফাইল, যার গায়ে লেখা 756 নং ট্রেন দুর্ঘটনা তদন্ত রিপোর্ট অপ্রকাশিত।
হয়তো পুরনো কাঠ আর স্যাঁতসেঁতে দেওয়ালের গন্ধ, তন্ময় বলে উঠল, যদিও তার নিজের বুকের ভেতরেও হালকা একটা অস্বস্তি জন্ম নিচ্ছিল।
তন্ময় ফাইল খুলে পড়ল। দুর্ঘটনার রাতে একজন স্টেশন মাস্টার ইচ্ছে করে সংকেত বদলে দেয়, কারণ তার পরিবার ট্রেনে ছিল না।
স্টেশনের মাঝখানে একটা পুরনো বেঞ্চি, পাশেই রেললাইন। লাইনের ওপারে জং ধরা একটা সাইনবোর্ড, কাঞ্চনপুর দাঁড়িয়ে আছে মৃতপ্রায় কোনো প্রহরীর মতো।
সে চেয়েছিল ট্রেন থেমে যাক, কিন্তু বিপরীত সংকেতের কারণে ট্রেন ব্রিজ পার হয় এবং পড়ে যায় নদীতে।
তারা লাইট সেট করল। তন্ময় ড্রোন উড়িয়ে কিছু ফুটেজ নেওয়ার চেষ্টা করছিল, এমন সময় আচমকা টিক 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 টিক, ঘড়ির কাঁটার মতো একটা শব্দ ভেসে এল ঋতু বলল, মানে এদের মুক্তি পেতে হলে সত্যিটা প্রকাশ করতে হবে।
স্টেশন মাস্টার পরে দায় স্বীকার করে আত্মহত্যা করেন। অনেক আত্মার মুক্তি হয়নি, তাই এই স্টেশন এবং ট্রেন অভিশপ্ত হয়ে যায়। ঋতু চিৎকার করল, উত্তর দিল না।
তন্ময় দ্রুত ক্যামেরা অন করে ফাইলটা ভিডিও করে।
স্টেশন ঘর।
ঠিক তখনই চারপাশে শুরু হয় ভূমিকম্পের মতো কাঁপুনি।
ঝুলে আছে একটা বিকল
ভৌতিক ট্রেন ভেঙে পড়তে থাকে।
নিজে থেকেই চলছে।
দরজা, জানালা, ছাদ সব চূর্ণ বিচূর্ণ।
হঠাৎ ঘরের ভেতর
তারা আবার সেই কুয়াশা মোড়া আলো ঢুকে পড়ে।
মুখে।
চোখ খুলতেই তিনজনেই পড়ে আছে পুরনো স্টেশনের প্ল্যাটফর্মে। ভোরের আলো ফুটছে, চারদিক নিস্তব্ধ।
অথচ চলতে তারপর তারা ঘরের ভিতরে ঢুকতেই হঠাৎ দরজাটা
ট্রেন নেই, ভূত নেই। তন্ময় ক্যামেরা হাতে পায়, সব ভিডিও রেকর্ড হয়েছে।
সবাই চমকে গেল।
ভোরের আলো ছুঁয়ে গেছে কাঞ্চনপুর স্টেশনের ভাঙা প্ল্যাটফর্ম। তন্ময়, ঋতু ও শোভন ধীরে ধীরে উঠে দাঁড়ায়।
বৃদ্ধের আওয়াজ।
চারপাশে নিস্তব্ধতা। কোনো ট্রেন, ছায়া বা ঠান্ডা বাতাস নেই।
পিছন ফিরে তাকাল।
তন্ময় ক্যামেরার ফুটেজ চেক করে দেখে সব রেকর্ড হয়েছে।
চোখ দুটো কেবল
ট্রেনের আগমন, ভূত, সেই গোপন রেকর্ড রুম এবং সেই রহস্যময় ফাইলের তথ্য, সব।
হচ্ছে যেন রেল
এই তথ্যটাই তো প্রমাণ যে ট্রেন দুর্ঘটনাটা ছিল একটা অপরাধের ফল, শোভন বলল।
দরজা আপনাতেই
আর এই সত্যিই আত্মাদের মুক্তির চাবিকাঠি, যোগ করল ঋতু।
চত্বরে।
তারা শহরে ফিরে যায় এবং একটি বিস্ফোরক ভিডিও প্রকাশ করে ইউটিউবে।
হাঁপাতে বলল শোভন।
756 ট্রেনের সত্যিকারের ইতিহাস ও কাঞ্চনপুর স্টেশনের ভৌতিক রহস্য।
আগে ট্রেনের
ভিডিও ভাইরাল হয়ে যায়। মিডিয়া, স্থানীয় প্রশাসন, রেল কর্তৃপক্ষ সকলে নড়ে চড়ে বসে।
সেই রাতে তারা
তদন্ত শুরু হয় পুরনো রেকর্ড নিয়ে।
তন্ময়, ঋতু
সরকারি আর্কাইভ থেকে সত্যি উদ্ধার হয় সেই স্টেশন মাস্টারের আত্মহত্যার কাহিনী, যেটি এতদিন চেপে রাখা হয়েছিল।
এক বৃদ্ধ এই
এক সপ্তাহ পর তন্ময়, ঋতু ও শোভন আবার কাঞ্চনপুর স্টেশনে আসে, এইবার দিনের আলোয়।
ট্রেনটা ছিল
আশ্চর্যের কথা, স্টেশনটা এখন আর অতটা গা ছমছমে লাগছে না। হালকা বাতাস বইছে, পাখিরা ডাকছে।
ভেঙে যায়।
তারা প্ল্যাটফর্মে এসে দাঁড়াতেই হঠাৎ দেখা যায় টিকিট ঘরের সামনে সেই বৃদ্ধ টিকিট চেকার আবার দাঁড়িয়ে।
তারপর অভিশপ্ত।
তিনজন থমকে যায়। কিন্তু এবার তার চোখ দুটো জ্বলছে না, গর্ত নেই, একটা শান্ত কৃতজ্ঞ মুখ সে ধীরে ধীরে বলে, তোমরা সত্যি প্রকাশ করেছ, আমাদের অভিশাপ ভেঙেছে, এখন আমরাও চলে যেতে পারি।
তন্ময়ের কৌতূহল আমরা নিয়ে যাব। তা সবাইকে বলল সে। গেল।
ধন্যবাদ।
চারদিকে নিস্তব্ধতা।
তারপর সে ধীরে ধীরে মুছে যেতে থাকে বাতাসে।
অজানা প্রতীক্ষা যেন
আরো কিছু ছায়াময় যাত্রী স্টেশন ছেড়ে চলে যায়, হালকা আলোয় মিলিয়ে।
চালু করে।
একটা পুরনো ট্রেনের হুইসেল শোনা যায়।
ট্রেনের হুইসেল।
এবার সেটা ভৌতিক নয়, স্বস্তির প্রতীক।
দূরে অন্ধকারের মাঝে সত্যিকারের একটা ট্রেনের আলো দেখা যাচ্ছে।
তন্ময় ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলে, এই ছিল কাঞ্চনপুর রেল স্টেশনের আসল রহস্য।
কিন্তু রেল লাইন তো এখন বন্ধ।
আমাদের অনুসন্ধান সেই অন্ধকার ইতিহাস ও আত্মাদের মুক্তির পথে একটি ক্ষুদ্র ভূমিকা পালন করেছে।
ট্রেনটা আস্তে আস্তে এগিয়ে আসে, থামে স্টেশনের প্ল্যাটফর্মে। কিন্তু অবাক করার বিষয়, ট্রেনটা যেন অন্য জগতের, রংহীন, ঝাপসা, যেন একটা কুয়াশায় মোড়া ভৌতিক ট্রেন।
ভূত ছিল, কিন্তু তাদের অভিশাপের পেছনে ছিল এক নির্মম মানবিক ভুল। একটি পরিত্যক্ত রেল স্টেশন, একটি হারিয়ে যাওয়া ট্রেন আর কিছু অভিশপ্ত আত্মা, এসব কিছুর আড়ালে লুকিয়েছিল এক অব্যক্ত সত্য, যা বছরের পর বছর ধুলো জমে ঢাকা ছিল।
ট্রেনের দরজা খুলে যায়, ভিতর থেকে নামতে শুরু করে যাত্রীরা। তারা প্রত্যেকেই অদ্ভুত। কারো শরীর নেই, কারো মুখ নেই, কারো কেবল কঙ্কাল দেখা যাচ্ছে।
তন্ময়, ঋতু এবং শোভন নিজের জীবন বাজি রেখে সেই সত্যের মুখোমুখি দাঁড়িয়েছিল।
তাদের চোখ দুটো লাল জ্বলছে। তন্ময় ক্যামেরা চালিয়ে রাখে। হঠাৎ ট্রেনের এক কামরা থেকে সেই বৃদ্ধ টিকিট চেকার বেরিয়ে আসে।
ভূতের ভয়, বিভ্রম, আতঙ্ক সবকিছুর মাঝেও তারা হাল ছাড়েনি।
যাদের টিকিট নেই তাদের জায়গা এই ট্রেনে।
তারা প্রমাণ করেছিল, প্রতিটি অভিশাপের পেছনে থাকে এক অতীত, এক অপ্রকাশিত সত্য, আর সেই সত্য যখন প্রকাশ পায়, তখন মুক্তি পায় শুধু আত্মারা নয়, মুক্তি পায় মানবতার দৃষ্টিভঙ্গিও।
তার হাত তুলে তিনজনের দিকে ইশারা করে। হঠাৎই তন্ময়, ঋতু ও শোভনের পায়ের নিচের মাটি ফেটে যায়, আর তারা পড়ে যায় যেন এক অন্ধকার টানেলের ভেতর।
আজ কাঞ্চনপুর স্টেশন নিশ্চুপ।
তন্ময় যখন চোখ খুলল, সে নিজেকে দেখল ট্রেনের ভিতর।
না আর কোনো কান্নার আওয়াজ শোনা যায় না, না ভেসে আসে টিকিট চেকারের ফিসফিসানি।
জানালা দিয়ে বাইরের কিছু দেখা যায় না, শুধু অন্ধকার।
এখন সেখানে কেবল বাতাস বয়ে যায়, যেন বলে, ধন্যবাদ, তোমরা আমাদের গল্প শোনালে।
যাত্রীরা একে একে তার দিকে তাকাচ্ছে। তারা কেউ মানুষ নয়। এখান থেকে বের হতে চাই, তন্ময় চিৎকার করে।
কিন্তু মনে রাখবেন, প্রত্যেক পরিত্যক্ত জায়গার দেয়ালের ভেতরেও জমে থাকে এক একটা গল্প।
একটি কণ্ঠস্বর ভেসে এল, এ ট্রেন কখনো থামে না। একবার চড়লে চিরজীবন চলতেই থাকে।
আর সেই গল্প যখন জেগে ওঠে, তখন বাস্তব আর অপ্রাকৃতের সীমা মুছে যায়।
তন্ময় চোখ মেলে তাকিয়ে দেখে সে ট্রেনের একটি অন্ধকার কামরায় বসে আছে।
আপনি যদি সাহসী হন, তাহলে হয়তো পরবর্তী ট্রেনটা ঠিক আপনার পাশ দিয়ে চলে যাবে।
আশেপাশে অস্পষ্ট ছায়ারা বসে আছে এক দৃষ্টিতে তাকিয়ে। তারা নিঃশব্দ, নিঃস্পন্দ।
এই ছিল পুরনো রেল স্টেশনের রহস্য, একটি গা ছমছমে সত্য কাহিনী।
পাশে হঠাৎ কাঁপা কাঁপা কণ্ঠে শোভন ফিসফিস করে উঠল, তুমি ঠিক আছো তন্ময়?
আমরা ফিরব আবার নতুন এক রহস্য নিয়ে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন গা ছমছম চ্যানেলের সঙ্গে।
আমি ভেবেছিলাম আমরা মরে গেছি।
আলো আর অন্ধকারের মাঝখানে আবার দেখা হবে।